আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুতিবা আলাইকুমুস সিয়ামু কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। আয়দান ক্বালা আলাইহিস সালাতু ওয়াসসালাম, আস-সাওমু লি ওয়া আনা আজজি বিহি, আও কামা ক্বালা আলাইহিস সালাতু ওয়াসসালাম। আলহামদুলিল্লাহ, আমরা ঈমানের শাখা প্রশাখা শুনতেছি। গতদিন আমরা চল্লিশতম শাখা শুনেছি, আজকে আমরা একচল্লিশতম শাখা শুনব। একচল্লিশতম শাখা হলো রোজা রাখা, ফরজ হোক নফল হোক। কোরআনে পাকের আয়াত, আল্লাহ পাক বলতেছেন, রোজা তোমাদের উপর ফরজ করা হয়েছে যেমনইভাবে তোমাদের পূর্ববর্তীগণের উপরে রোজা ফরজ করা হয়েছিল। তো ভাই, ফরজ রোজা রমজান মাসে যে রোজাগুলি, এই রোজাগুলি হলো ফরজ। একটি রোজা যেন কোনো মুমিনের কাজা যেন না হয়। যদি কোনো ভাইয়ের কাজা থেকে থাকে যা আগে সে রোজা রাখেনি, সেই রোজাগুলি আমরা হিসাব করে যে কয়টা কাজা গেছে, কত বছর কাজা গেছে, এই রোজাগুলি আমরা একটা দুইটা করে করে রেখে ফেলবো ভাই। এটা ফরজ রোজা। এটা উলামা হজরতের ফতোয়া যে যে কয়টা কাজা হয়েছে সেই কয়টা পরে রেখে দেওয়া, এবং অনেক ভয়ে ভয়ে রাখবো যে আল্লাহ যেন আমাকে মাফ করে দেয়, আমার এই রোজাগুলি যেন আল্লাহ কবুল করে। আলী রাদিয়াল্লাহু আনহু বলছেন, একটা ফরজ রোজা যদি কেউ ছেড়ে দেয় ইচ্ছা করে, এটা তার সারা জিন্দেগি ভরে রোজা রাখলেও ওই কাজা আদায় হবে না। এটাও আমরা মনে রাখবো। এই জন্য আমরা কাজাগুলি করব আর আল্লাহ পাকের কাছে মাপ চাবো। এটা হলো ফরজ রোজা। এরপরে ভাই ওয়াজিব রোজা। ওয়াজিব রোজা হলো মানতের রোজা। আমরা কোনো ভাই নিয়ত করেছি যে আমার ছেলে গোল্ডেন এ প্লাস পেলে আমি পাঁচটা রোজা রাখবো, আমার প্রমোশন হলে আমি দুইটা রোজা রাখবো, আমার ছেলে বিদেশে পৌঁছায় গেলে আমি একটা রোজা রাখবো। তো ভাই এই কাজগুলো যদি হয়ে যায় তাহলে এই রোজাটা পুরা করা ওয়াজিব। প্রমোশন হয়ে গেছে, ছেলে বিদেশে চলে গেছে, ছেলে গোল্ডেন এ প্লাস পেয়েছে, এই রোজাগুলো হলো ওয়াজিব রোজা। অজিব রোজা যদি আমাদের এরকম থাকে ভাই, আমরা অজিবগুলি পুরা করব।
এরপরে ভাই কাফফারার একটা রোজা, রোজা রাখছি ইচ্ছা করে দিনে ভেঙে ফেললাম, যে অসুস্থ হবে এবং যে নিজের বাসা থেকে মিনিমাম আটচল্লিশ মাইল দূরে যদি কোথাও যায়, সে আল্লাহ পাক বলতেছে তার রোজা মাফ। যদি সে রেখে ফেলে রোজা আদায় হয়ে যাবে, আর যে রাখতে পারবে না পরে তার কাজা করতে হবে। এটা আমরা আগেই বুঝে নেব যে আমি রোজাটা কালকে যে আমি দূরের সফরে যাচ্ছি আমি রাখতে পারবো কিনা। তো ভাই যদি রাখতে না পারি পরে একটা কাজা করলে হয়ে যাবে, রেখে ইচ্ছা করে ভেঙে ফেললাম, এটা ভাই কাফফারা। কোরআনে পাকের ভিতরে আল্লাহ বলছে শাহরাইনি, দুই মাস এক নাগারে রোজা রাখতে হবে, এটা হলো কাফফারার রোজা। এরপরে ভাই নফল রোজা, আমরা শাওয়াল মাসে ছয়টা রোজা অনেকেই আমরা রাখছি, এই রোজা হলো নফল রোজা, আরাফাত দিনের রোজা, আশুরার রোজা। তো ভাই এই রোজাগুলি আমরা রাখবো, শবে বরাতের রোজা, এইগুলি নফল রোজা। কোরআনে পাকের ভিতর আসছে মান জা বিল হাসানাতে ফালাহু আশরু আমসালিহা, আল্লাহ পাক বলছেন বনি আদমের একটি আমলকে আমি রব্বুল আলামিন দশটি আমল হিসাবে কবুল করব। হাদিসে পাকের ভিতর আসছে আল হাসানাতু বি আশারে আমসালিহা, বনি আদমের একটা আমলকে আল্লাহ তাআলা দশটি আমল হিসাবে আল্লাহ তাআলা কবুল করে নেবেন। তো ভাই আয়ামে বীজের রোজা আমরা রাখি মাসের তেরো চোদ্দ পনেরো, এখানে যারা তিনটা রোজা রাখতেছে আলহামদুলিল্লাহ আমরা এক মাস রোজা রাখার সওয়াব পাবো। এরপরে ভাই নবী আলাইহিস সালাতু ওয়াসসালাম সোমবারে রোজা রাখতেন। তো নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে যখন জিজ্ঞাসা করা হলো, ইয়া রাসূলুল্লাহ আপনি সোমবারে কিসের রোজা রাখছেন? আল্লাহ রসুল বললেন যে এই দিনে আমি দুনিয়াতে আসছি, তাই এটা শুকরানা স্বরূপ আমি এই দিনে নফল রোজা রাখি। তো ভাই সোমবারটা ভাই আমরা যদি রোজা রাখি ভাই, এটা আমরা নফল একটা রোজা, অনেক বরকত। প্রতি সোমবার যদি আমরা রোজাটা রাখি ভাই, আল্লাহ রসুল রাখতেন, এই নিয়ত করে আমরা রাখবো। তো কম করে যেন তিনটা রোজা যেন হয় ভাই, যদি তিনটা রোজা হয় তিরিশটা রোজা সওয়াব, এক মাস রোজা রাখা সওয়াব আল্লাহ তাআলা দান করবে। আল্লাহ আমাদের ফরজগুলি খুঁজে খুঁজে আদায় করার তৌফিক দান করুক। যদি কারোর জিম্মাদারিতে মানতের রোজা থাকে, ওয়াজিব রোজা, এটাও আমরা খুঁজে আদায় করব। এবং নফল রোজা প্রতি মাসে আমরা তিনটি করে রোজা রাখব। এই রোজার দ্বারা আল্লাহ তাআলা আমাদেরকে বারো মাস রোজা রাখার সওয়াব দান করবে। আল্লাহ আমাদের তৌফিক দান করুক। ওমা আলাইনা ইল্লাল বালাগ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।